দেখো, তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম গার্মেন্টস টুলের কাজ কী। তো গার্মেন্টস টুলের সম্পূর্ণ কাজগুলো দেখানো হয়নি, আজকে বাকি কাজগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পারলে বেল আইকন দাবিয়ে রেখো, যাতে তোমরা সব ভিডিওগুলো পেতে পারো। দেখো, আমি গার্মেন্টস টুলে ঢুকলাম, দেখতে পাচ্ছ গার্মেন্টস টুল ডান দিকে? হ্যাঁ, তো গার্মেন্টস টুলের কাজ কি অ্যাকচুয়ালি? তো আমরা আগের দিন দেখেছিলাম এই যে ক্রিয়েট the symmetric এক্সিসের আগেরটা দেখেছিলাম ক্রিয়েট the panel controller ওই পর্যন্ত। আজকে দেখবো ক্রিয়েট the symmetric axis, এখান থেকে দেখবো আজকে আমরা সিমেট্রিক এক্সিসটা কী জিনিস, প্যাটার্নকে ফোল্ড আনফোল্ড করার জন্য কাজে লাগে। মানে হাফ প্যাটার্ন আমরা বানাচ্ছি, এটাকে ফুলে পরিণত করা যায় কিভাবে সেটা দেখো। তো প্রথমে আমরা গার্মেন্টস টুলে যাব, গার্মেন্টস টুলে যাওয়ার পরে আমরা করতে পারবো। দেখো নিচে যে লাল হয়ে আছে এটাই অ্যাকচুয়ালি সিমেট্রিক হয়ে আছে। তো আমি এটাকে একবার সরালাম, দেখো ভালো করে ফলো করো। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি উপকৃত মনে হয় যে হ্যাঁ উপকার হচ্ছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন তা তো বলাই লাগে না। তো দেখো আমি লাইনটা ক্লিক করলাম, লাইনটা ক্লিক করার পর যখন সিমেট্রিক এক্সিসে আমি ক্লিক করলাম তখন এটা লাল হয়ে গেল, তার মানে আমার এটা প্যাটার্নটা খুলে গেছে। তো আমি দেখার জন্য কোথায় যাবো? পিস টুলে। পিস টুলে গিয়ে দেখো বাঁ দিকের কোনায় যে অপশানটা ছিল এটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এটা প্যাটার্নটা আমার খুলে গেছিলো। বন্ধ করার সিস্টেম সেম, ওটা ক্লিক করলে বন্ধ হয়ে যাবে। তো আমি আবার গার্মেন্টস টুলে আসবো, গার্মেন্টস টুলে এলাম, দেখো তার পাশে যেটা আছে ওটা কোনো কাজে না। তবে এ বি সি আর হচ্ছে ক্রিয়েট ইন্টারনাল লাইন আর ইন্টারনাল পয়েন্ট, এ দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এ দুটোকে তোমরা ফলো করো ভালো করে। ইন্টারনাল লাইন আর ইন্টারনাল পয়েন্ট, ইন্টারনাল মানে ভিতরে, ভিতরে আমরা কিভাবে পয়েন্ট করতে পারবো, কিভাবে লাইন টানতে পারবো। তো লাইন টানার যে অ্যাকচুয়ালি এই লাইনটা টানলে কী হবে, এই লাইনটা তোমার মার্কারে যাবে। তো প্রথমে আমি ইন্টারনাল পয়েন্টটা দেখাই, লাইনটা পরে দেখাচ্ছি। পয়েন্ট দেখো এখানে একটা পয়েন্ট নিলাম, ইন্টারনাল পয়েন্ট ক্লিক করে আমি যেই ওটা ক্লিক করবো পয়েন্ট একটা তৈরি হয়ে যাবে। এবার পয়েন্টটা মেজারমেন্টে বসাবো কী করে, নিচে মেজারমেন্ট দেখাচ্ছে দেখো এক্স ওয়াই, কিন্তু তুমি এক কাজ করবে সেটা হচ্ছে সেট অরিজিন সেট করে নেবে। সেট অরিজিনটা কী জিনিস? সেট অরিজিনটা হচ্ছে শেপ টুলে যাবে, শেপ টুলে যাওয়ার পরে যেখান দিয়ে তোমার মেজারমেন্টটা দরকার হবে ঠিক সেই পয়েন্টটা ক্লিক করবে, তাহলে তোমার সেট অরিজিন পেয়ে যাবে। তো সেট অরিজিন মানে ওখান দিয়েই তোমার মেজারটা ওখানে দেখাবে। তো আমি দেখো শেপ টুলে গেলাম, ওই কোনার পয়েন্টটা শোল্ডার পয়েন্টটা ক্লিক করলাম, করার পর দেখো নিচের দিকে দেখাচ্ছে সেট অরিজিন, সেট অরিজিনটা আমি ক্লিক করলাম।
দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, ক্লিক করার পরে হয়ে গেল। এইবারে দেখো আমি পয়েন্টটা ক্লিক করে দেখাচ্ছে 5.06 লেন্থে, আমি এটা 5.5 করে দিলাম। তুমি তোমার মতো করতে পারবে যেমন দরকার। ওয়াইটা আবার সেট কীভাবে করবো, আমি এখানে একবার দিচ্ছি তা বুঝতে পারবে। দেখো আমি একবার 1.5 ইঞ্চি দিলাম, দেখো কোথায় চলে গেছে, মানে কি ওই শোল্ডার থেকে 1.5 ইঞ্চি সরে গেল, কিন্তু আমার দরকার কোথা থেকে, নেক পয়েন্ট থেকে। যেখান থেকে তোমার দরকার হবে তুমি সেখান থেকে দেবে, সেট অরিজিন সেখানে সেট করে নেবে। সেট করে নিলাম, সেই আগের মতো শেপ টুলে গিয়ে সেট করতে হবে। সেট অরিজিন সেট করলাম। সেট করার পরে আমি এবারে দেবো এখানে 1.5 ইঞ্চি দিতে পারবো। দেখো এখানে একটা এক্সট্রা পয়েন্ট ছিল বলে আমার এখান থেকে পয়েন্টটা না নিচ্ছিল না, সেট অরিজিন হচ্ছিলো না, এখানে ডিলিট করতে হবে। দেখো ডিলিট করে দিলাম, এবারে নেবে। এবারে আমি ক্লিক করলাম, দেখো সেট অরিজিন নিচে এসছে, দেখো হ্যাঁ এবারে সেট অরিজিন চলে এসছে। তো এখান থেকে আমি মেজার করে দেখি, তখন 1.5 ইঞ্চি দিয়েছিলাম, অথচ দেখাচ্ছে কত দেখি, দেখাচ্ছে দেখো তো 4.86, মানে এইবারে এখান থেকে 1.5 ইঞ্চি হলো। তাহলে এটা তুমি যেখানে খুশি সেখানে পেস্ট করতে পারবে মেজারমেন্ট দিয়ে, সবসময় এটা মাথায় রাখবে। তো আমরা এবারে দেখব এবিসির কী কাজ আছে। এবিসিটার কাজ আমরা সাধারণত ইন্টারনাল লাইন, ওটা ইন্টারনাল পয়েন্ট তুমি অনেকগুলো করতে পারো, কোনো অসুবিধা নেই, যতবার ক্লিক করবে ততবার হবে। তো এবিসিটা দেখি কি আছে। দেখো এখান থেকে এই লাইন সোজা করার সিস্টেম হচ্ছে কন্ট্রোল ধরে রাখবে সোজা হয়ে যাবে, তুমি যত খুশি তত বড় নিতে পারো। এখানে দেখো লেন্থ এক্স ওয়াই দেখাচ্ছে, কোথা থেকে দেখাচ্ছে, যেখান থেকে সেট ওয়াই সেট আছে সেখান থেকে দেখাচ্ছে। এইবার আমি সেট ওয়াই এখানে সেট করি, হ্যাঁ সেট করলাম, ওখান থেকে দেখো মেজারমেন্টটা দেখাবে। ওখান থেকে দেখো 5.5 ইঞ্চি দেখাচ্ছে, উইথে দেখাচ্ছে -1.7, মানে নিচের দিকে আছে লাইনটা। আচ্ছা আমরা এখানে লিখতে পারবো, এই যে টেক্সট দেখছো, টেক্সটে আমরা লিখতে পারবো কি তুমি জন্য লাইনটা দিয়েছো সেটা লিখতে পারো, পকেট পজিশান হোক, প্রিন্টিং পজিশান হোক, এ এভরিথিং, তুমি যে কোনো কিছু লিখে দিলে ওইটাই লেখাটা চলে যাবে মার্কারে, অন্যভাবে দিলে লেখা দিলে যাবে না। এইভাবেই সেট মানে ইন্টারনাল লাইনের ওপরেই লিখতে হবে তোমাকে। তো ইন্টারনাল লাইনের ওপরে আমি যখন লিখবো তো তখন ওরা চলে যাবে। দেখো আমি লিখলাম পকেট পজিশান, পকেট পজিশান চলে যাবে, এটা লাইনে যাবে। আচ্ছা এখান দিয়ে একটা জিনিস করা যায়, এটা তো কাট করা যায়, কিন্তু এই লাইন দিয়েও কাট করা যায়। তবে দেখো পয়েন্টগুলো প্রথমে সরিয়ে দিই, কিন্তু কাট করতে গেলে যেহেতু লাইনটাও ছোটো, তাহলে আগে আমাকে ক্রিয়েট পয়েন্ট করে নিতে হবে। তোমার প্রথমে কাট করে দেখি কাট হচ্ছে না, দেখেছো আমি যে পয়েন্ট করে নেবো দেখো হয়ে যাবে। তো ক্রিয়েট পয়েন্ট করলাম, পয়েন্ট করবো যে কাট করবো দেখো হয়ে যাবে। কাট করলাম দেখো কাট হয়ে গেল, মানে এখান দিয়েও কাট করা যায়, বেস প্যাটার্ন থাকবে প্লাস এটাও কাট করা যায়। এটা তোমাদের সুবিধা, যখন আগেও কাট দেখিয়েছি মনে করে দেখো, আমি তোমার পিস্টুল দিয়ে দেখিয়েছি কীভাবে কাট করতে হয়, তো এখানেও কাট করা যায় এইভাবে। একটা কাজ অনেক রকমভাবেই করা যায়, যার যেমন সুবিধা সেরকমভাবে করবে। তো এখানে আর বাকি কাজ নেই। তো আমি এই যে টুলসগুলো আছে না, এগুলো দেখাবো না এখন। কী কী টুলস আছে তোমার, ক্রিয়েট ফোল্ডার, এবং ডাট, এই অপশানগুলো তোমাকে নেক্সট ভিডিও একটা আমি আলাদা করেই করবো, কারণ তোমরা শিখছো যেহেতু, এখন তোমাদের এগুলো দেখানো যাবে না। তো নেক্সট যখন আমি তোমাদেরকে একটা ভিডিও করব তখন দেখিয়ে দেবো। এই 6-7টা অপশান কাজের আছে, কিন্তু এখন দেখানো যাবে না, কারণ দেখালে তোমরা বুঝতে পারবে না। আগে কিছুটা কাজ শিখে নাও, তারপরে তোমাদেরকে এগুলো আমি দেখিয়ে দেবো। তুমি এটাকে মুভ করতেও পারো, তুমি তোমার মতো করে ইন্টারনাল লাইন, ইন্টারনাল পয়েন্ট যেমন যেমন দরকার মুভ করতে পারো। তো মনে রাখবে 6টা আমি ছেড়ে দিয়েছি, আর বাকি কিছু যেগুলো আছে এগুলো কোনো কাজের না, ওগুলো সাধারণত লাগে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা ভালো ভালো ভিডিও পেতে পারো।